বেলে রয়েছে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন এ, ভিটামিন সি। বেলের ভিটামিন সি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে, ফলে গ্রীষ্মকালীন ছোঁয়াচে রোগ এবং বসন্তকালীন বিভিন্ন রোগ থেকে রক্ষা পাওয়া যায় এই বেল খেলে। গ্যাস্ট্রিকের সমস্যা থেকেও সমাধান মেলে। এই গরমে যদি এক গ্লাস ঠান্ডা বেলের শরবত খাওয়া যায় তাহলে আমাদের মন ও প্রাণ ভরে যাবে। এজন্য আমি আজকে বেলের শরবত করে নেব। এজন্য আমি বেলটাকে ফাটিয়ে নিয়েছি, আর বেলের ভেতরে যে বিচি বিচিগুলো আছে সেগুলো যতটুকু সম্ভব ছাড়িয়ে নিচ্ছি, আর বেলের খোসা থেকেও বেলগুলো ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানো হয়ে গেছে। এখন হাতের সাহায্যে এটাকে মেখে নিয়েছি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি আর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এখন অ্যাড করে দেব পানি। পানি এখানে আমি ঠান্ডা পানি দিয়েছি, যেহেতু গরম তাই ঠান্ডা পানি খেলে আমাদের শরীর ঠান্ডা হয়ে যাবে। সব উপকরণ দিয়ে হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি। এখন আমি ছেঁকে নিচ্ছি। এটা আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নেওয়া যায়। তো আমি আজকে হাতের সাহায্যে শরবত করে নিচ্ছি। এখন ছেঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। বেল কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটি ফল। এই বেল খেলে আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা, অ্যাসিডিটির সমস্যা দূর হয়ে যায়। আর এই গরমের সময় যেহেতু গ্যাসের সমস্যা, অ্যাসিডিটির সমস্যা বেশি দেখা যায়, তাই আমাদের উচিত প্রত্যেকেরই বেল খাওয়া। এখন আমি একটি ঝকে ঢেলে নিচ্ছি আর এখন পরিবেশন করে নেব। পরিবেশন করার আগে কয়েক টুকরা বরফ দিয়ে দিচ্ছি। যারা একটু ঠান্ডা কম খেতে চান তারা বরফ না দিয়ে পরিবেশন করতে পারেন। আজকে যেহেতু অনেক গরম পড়েছে তাই একটু ঠান্ডা শরবত খাবো, তাই বরফ দিয়ে দিচ্ছি। বরফের টুকরোগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি শরবতটা ঢেলে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার বেলের শরবত। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর একটু কষ্ট করে পেজটি ফলো করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।